আমরা আজকে আমাদের ৫টি দাবি নিয়ে এখানে এসে হাইকোর্টের সামনে উপস্থিত হয়েছি। আমাদের প্রথম দাবি হচ্ছে এমবিবিএস এবং বিডিএস ডিগ্রি ব্যতীত অন্য কোনো ব্যক্তি নিজেদেরকে ডাক্তার বলে দাবি করতে পারবে না বা তারা ডাক্তার পদবি ব্যবহার করতে পারবে না। যেমন আমরা জানি যে ডিএমএফ, ম্যাটস ওনারা নিজেদেরকে ডাক্তার বা ডিপ্লোমা ডাক্তার বলে প্র্যাকটিস করছেন, কিন্তু এই অধিকার তো তাদের নেই। এটা যেন তারা করতে না পারেন, এটার বিরুদ্ধে যেন আইনি ব্যবস্থা নেওয়া হয়, এটা আমাদের প্রথম দাবি। আমাদের দ্বিতীয় দাবি হচ্ছে ওটিসি ড্রাগ, যেটা হচ্ছে ওভার the counter এর শর্ট ফর্ম। ওটিসি ড্রাগ বলতে সে সকল ড্রাগ যেগুলোর জন্য আসলে একজন রোগীর প্রেসক্রিপশনের দরকার হয় না, সে এমনি ফার্মেসি থেকে কিনতে পারেন। বেসিক ড্রাগ, প্যারাসিটামল বা ধরেন খাবার স্যালাইন, এরকম ড্রাগের একটা নির্দিষ্ট লিস্ট আছে যে কি কি ড্রাগ এই লিস্টের মধ্যে আসবে। এটার একটা রিনিউয়াল যেন করা হয়, এটা আমাদের দ্বিতীয় দাবি। কারণ এ সকল ওটিসি ড্রাগ ব্যতীত অন্যান্য ড্রাগও দেখা যায় ডিএমএফ, ম্যাটস যারা আছেন তারা প্রেসক্রাইব করে থাকেন, যেগুলোর আসলে তাদের কোনো রাইট নাই। একজন স্পেশালাইজড ডক্টর বা একজন সুপার স্পেশালাইজড ডক্টর বা একজন রেজিস্টার্ড মেডিকেল প্র্যাকটিশনার যে সকল ড্রাগ প্রেসক্রাইব করবে সেগুলোও তারা আনএথিক্যালি প্রেসক্রাইব করে থাকে। এজন্য এই ড্রাগ লিস্টের একটা রিনিউয়াল যেন করা হয় সেটা আমরা চাই, এটা আমাদের দ্বিতীয় দাবি। আমাদের তৃতীয় দাবি হচ্ছে বিভিন্ন চিকিৎসা, বিভিন্ন হসপিটালে যে সকল খালি জায়গা রয়েছে, যেগুলোতে চিকিৎসক নেই, আসলে চিকিৎসক সংকট রয়েছে যেখানে, সেখানে ইনিশিয়ালি এই সমস্যা সমাধানের জন্য যেন কমপক্ষে 10,000 এবং প্রতি বছর যেন 4 থেকে 5,000 ডক্টরকে কমপক্ষে নিয়োগ দেওয়া হয়। কারণ আসলে এ সকল চিকিৎসক সংকটের জন্যই এ সকল ডিএমএফ বা ম্যাটস যারা আছেন তারা এই স্পর্ধা করতে পারছেন নিজেদেরকে ডক্টর পদবি হিসেবে, নিজেদেরকে ডক্টর হিসেবে দাবি করার বা এই পদবি ব্যবহার করার। এবং চিকিৎসক সংকটের কারণেই বাংলাদেশের সাধারণ মানুষ যারা আছেন, যারা আসলে ঠিক বুঝতে পারেন না, তারা এদের কাছে গিয়ে নানাভাবে প্রতারিত হয়। তাই এটি আমাদের তৃতীয় দাবি। আমাদের চতুর্থ দাবি হচ্ছে যে সকল মানহীন শিক্ষা প্রতিষ্ঠান, এমবিবিএস, বিডিএস শিক্ষা প্রতিষ্ঠান, এছাড়া ম্যাটস ট্রেনিং স্কুল যেগুলো আছে সেগুলো যেন অচিরেই বন্ধ করা হয়, এটি আমাদের চতুর্থ দাবি। এবং আমাদের পঞ্চম দাবি হচ্ছে চিকিৎসক নিরাপত্তা বা সুরক্ষা নিশ্চিত করা। কারণ আমরা এখন দেখতে পারি যে নিউজে প্রতিদিন দেখা যায়, আমরা টিভিতে বা ফেসবুকে বা অন্যান্য সোশ্যাল মিডিয়া সাইটসে দেখতে পারি যে আমরা আমাদের চিকিৎসকদেরকে ভুল চিকিৎসক বলে হেনস্থা করা হয়, তাদের বিরুদ্ধে অ্যাকিউজেশন আনা হয়। আসলে তারা যে ভুল চিকিৎসা করেছেন এটা প্রমাণের জন্য তো একজন ডক্টর লাগবে, একজন রিপোর্টার বা একজন পুলিশ কিভাবে বলতে পারেন তার চিকিৎসা আসলে ভুল চিকিৎসক কিনা, বা একজন রোগীর লোক অ্যাটেন্ডেন্ট, সে তো বলতে পারে না, সে তো চিকিৎসক না, সে তো বলতে পারে না সে যে আসলে সে যে ভুল চিকিৎসা করেছে। বা দেখা যায় কোনো চিকিৎসার কারণে বা ভুল চিকিৎসা না, সুষ্ঠু চিকিৎসার পরেও তো রোগী মারা যেতে পারেন।
এরকম কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা হলে পুলিশ আসে এবং ডক্টরকে কোনো এভিডেন্স ছাড়া তুলে নিয়ে যায়, তাদের জেল হয়, তাদেরকে নানাভাবে সামাজিক হেনস্থার শিকার হতে হয়। এটা তো আসলে হওয়ার কথা না। একটা নির্দিষ্ট প্রসিজার আছে, সেই প্রসিজার ফলো করে যদি সেই ডক্টর ভুল বলে প্রমাণিত হয়, সেটা যদি ভুল চিকিৎসা বলে প্রমাণিত হয়, তাহলে অবশ্যই তাকে শাস্তির আওতায় আনতে হবে। কিন্তু এর আগে পর্যন্ত তাকে সামাজিকভাবে হেনস্থা করার অধিকার আসলে কোনো রিপোর্টার, কোনো পুলিশ অফিসারের নেই। তাই এই নিরাপত্তা যেন নিশ্চিত করা হয়, এটি আমাদের পঞ্চম দাবি। আমি Maria Sanjida Swarna, final year student, Bashundhara Ad-din medical college.